সেটে সব 32-এর ডিসপ্লে, এগুলো সবগুলো 32 সাইজ। আজীবন ডিশ ফ্রি একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটা দিয়ে দিচ্ছে আপনাদেরকে। আপনাদের কোনো ডিশ বিল লাগবে না, মাসিক যে ডিশ বিল আছে এই ডিশ বিলটা আপনাদের আর লাগবে না। গুগল 4K QLED, আবার এটার আরেকটা ফাংশন আছে, আপনি দেখান hands Free voice control, গ্যারান্টিও বেশি, ফিচারও ভালো, কালারও ভালো, সাউন্ড কোয়ালিটি ভালো এবং প্রাইসটাও অন্য অন্য ব্র্যান্ড থেকে অর্ধেক দাম।
Hands free. আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি কিন্তু ব্র্যান্ড নিউ একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আছি সিলভিয়া মার্টে। আর সিলভিয়া মার্ট আপনাদের জন্য অলওয়েজ যে জিনিসটা ট্রাই করে, বেটার কোয়ালিটি টিভি দেয়, plus warranty guarantee always take care করে।
এবং অবশ্যই সেটা জেভিকো, ঠিক আছে, অফিসিয়াল জেভিকো, যেটা শুধু আমার শোরুমে আসলে শুধু জেভিকো আর জেভিকোর ছড়াছড়ি দেখবেন, যেটা অন্য কোনো শোরুমে এত জেভিকো দেখবেন না, যে জেভিকো এত কালেকশন সব সাইজ 32 থেকে 75 পর্যন্ত আমার কাছে আছে।
অবশ্যই জেভিকো, That's why Sylvia mart জেভিকোর king, অফিসিয়াল কিং, মানে ওরাই হচ্ছে একমাত্র শপ যারা আপনাকে অফিসিয়াল প্রোডাক্ট দিতে পারবে 100%।
হ্যাঁ, 100%।
ভাইয়া লোকেশনটা শেয়ার করে দেন।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম বা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের 1 নাম্বার গেট, 1 নাম্বার গেটের ঠিক বিপরীত পাশে IFIC ব্যাংকের দ্বিতীয় তলায় আসতে হবে। এইটা হচ্ছে মেন রোড থেকে দেখা যায় না, আপনারা একটু ব্যাংকের সিঁড়ি দিয়ে উঠলেই আমাদের ডান পাশে পেয়ে যাবেন।
আচ্ছা,
House number 39, road number 7, block number H, Mirpur 2। আবার বলি, স্টেডিয়ামের 1 নাম্বার গেটের ঠিক বিপরীত পাশে IFIC ব্যাংকের দুই তলায় আসতে হবে।
তো আজকে ফ্রাইডে অফারে কি থাকবে?
ফ্রাইডে অবশ্যই ধামাকা প্রাইস থাকবে, বরাবরের ন্যায় আমি সবসময় একটা প্রাইস, বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, আমরা শুরু করে দিই অফার, যেমন 55, আমাদের বড় টিভির মধ্যে 50, 55, 65, ঠিক আছে, 65 গুলো QLED আছে, এইটা একটু দেখান।
হ্যাঁ,
হ্যাঁ, 50, আর এদিকে 65 আছে, এদিকে এই যে 65 QLED।
এইটা হচ্ছে 50, এটা হচ্ছে 55, এই যে 65 কিউএলইডি।
তো QLED সাধারণত অন্যান্য শোরুম বা অন্যান্য ব্র্যান্ডের QLED বড় টিভিগুলোর প্রাইসগুলো অনেক বেশি থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা জেভিকো ব্র্যান্ড QLED প্রাইসটা একদম অর্ধেক দাম, পানির দামে, সস্তার দামে নিয়ে আসছি, ঠিক আছে। এই প্রাইসে মানে কোনো ব্র্যান্ড এত কম প্রাইসে QLED television দিতে পারবে না। আচ্ছা চলেন আমরা 32-এ চলে যাই। 32-এর মধ্যে আমাদের, হ্যাঁ পিছনে এই যে 32-এর মধ্যে অনেকগুলো ইয়েছে, এই সেটে সব 32-এর ডিসপ্লে, এগুলো সবগুলো 32 সাইজ।
পিছনে,
আপনাদেরকে আমি কার্টুনের সহ দেখাই দিচ্ছি। কার্টুনে আপনি যেমন এদিকে আসেন, একটু মডেল নাম্বারটা দেখান যাতে স্ক্রিনশট নিয়ে তারা আমাদেরকে পাঠাতে পারে যে প্রাইসটা।
আচ্ছা
এই যে 32, হ্যাঁ 32 DF1, এই মডেলটা আমাদের স্মার্ট টিভি, ইউটিউব ওয়াইফাই সহ, ইউটিউবও চলবে ওয়াইফাই এর মাধ্যমে, 3 বছরের গ্যারান্টি সহ এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা, 14,500 টাকা।
32 DF1। জাস্ট 14,500
আর এইটাই যদি আপনি ডাবল গ্লাসের নিতে চান, এই যে ডাবল গ্লাসের মডেল নাম্বারটা একটু দেখাই দেই, 32J90S, double গ্লাসের 3 বছর গ্যারান্টি সহ স্মার্ট টিভি, গুগল অ্যাসিস্ট্যান্ট সহ, ওয়াইফাই সহ।
ডুয়েল গ্লাসের মধ্যে,
এটা যদি নিতে চান, এটা পড়বে আপনার 16,500, 15,500 টাকা হচ্ছে নন ভয়েস, ভয়েসটা হচ্ছে 16,500 টাকা পানির দাম।
একদম পানির দাম।
আর যদি আপনি যে 3 বছর থেকে বেশি গ্যারান্টি চান, এগুলির আবার সবগুলি কিন্তু, এগুলি দুইটা কিন্তু ওয়ারেন্টি 10 বছরের, 10 বছর ওয়ারেন্টি আর গ্যারান্টি 3 বছরের।
10 বছর, আচ্ছা ঠিক আছে, 3 বছর
আর যদি বলেন যে না আমার 3 বছরের বেশি গ্যারান্টি লাগবে, 5 বছর গ্যারান্টি লাগবে, সেটাও আছে আমাদের কাছে। এই মডেলটা 32DF1CS, এই মডেলটা 5 বছরের, এই যে 5 ইয়ার্স প্যানেল গ্যারান্টি, ঠিক আছে, 5 ইয়ার্স প্যানেল, ভয়েস কন্ট্রোল সহ, ওয়াইফাই সহ, ইউটিউব সহ। এই টিভিটা অ্যান্ড্রয়েড টিভি, এটার দাম পড়তেছে 10 বছরের ওয়ারেন্টিও আছে। আর একটা বিষয় আছে আপনাদের বলে দিই, আমরা কিন্তু ডিশ আজীবন ডিশ ফ্রি একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনাদের কোনো ডিশ বিল লাগবে না, মাসিক যে ডিশ বিল আছে এই ডিশ বিলটা আপনাদের আর লাগবে না, ঠিক আছে, প্রত্যেকটা টিভির সাথে দিব।
প্রত্যেকটা টিভির সাথে দিবেন। আচ্ছা,
আচ্ছা, এই মডেলটার দামটা একটু ই করে, এটা হচ্ছে 17,000 টাকা, 17,000, 5 বছরের গ্যারান্টি সহ।
জাস্ট 17,000 টাকা, 5 বছরের গ্যারান্টি। ওকে,
এরপরে যারা নাকি আবার যারা নাকি ইয়া নিতে চান, গুগল লাভার, গুগলের মডেল নাম্বারটা একটু দেখাই দেন, GF25S, এই মডেলটা নেন, তাহলে জেভিকোর এই মডেলটা পড়বে 4 বছর গ্যারান্টি সহ, ওয়াইফাই সহ, ইউটিউব সহ, ভয়েস কন্ট্রোল সহ মাত্র 18,900 টাকা, 900 টাকা।
গুগল লাভার, 18,900 টাকা। ওকে,
এবং সবগুলি কিন্তু ডিসপ্লে করা আছে এখানে, ঠিক আছে, সবগুলি ডিসপ্লে করা আছে দেখেন, এবং ম্যাক্সিমাম সবগুলি হচ্ছে ফ্রেমলেস টেলিভিশন।
একদম।
তো 32-এর প্রাইসগুলি তো আপনাদেরকে বলেই দিলাম আমি। হ্যাঁ, 32-এর পরে আমরা চলে যাব 43-এ। যে অনেকে বলে যে 32-এর পরে 43-এর সাইজটা এবং প্রাইসটাও যাতে কম হয়।
আচ্ছা,
অন্যান্য কোম্পানির 32-এর প্রাইস যেটা, সেটা দিয়ে আপনি আমাদের জেভিকো কোম্পানির পাবেন 43 ইঞ্চি, এবং সেইটা 5 বছর গ্যারান্টি সহ, ভয়েস কন্ট্রোল সহ।
5 ইয়ার্স, ওকে,
এই যে দেখেন 43, এই মডেলটাও DF1CS, এ দেখেন 5 ইয়ার্স প্যানেল লেখা, 5 ইয়ার্স প্যানেল লেখা।
5 ইয়ার্স।
এই টিভিটা আপনি 10 বছর ওয়ারেন্টি সহ এবং 4K in YouTube দেখেন, এই যে 4K in YouTube.
আচ্ছা, আপনারা ইউটিউবে 4K দেখতে পারবেন।
হ্যাঁ, এইটা আপনার ওয়াইফাই সহ, ভয়েস কন্ট্রোল সহ, এটা মাত্র 26,500 টাকা।
জাস্ট 26,500 টাকা, 5 বছর রিল্যাক্সে থাকে।
26,000। আপনাকে এই 5 বছরের মধ্যে কোনো প্রবলেম হবে মানে কোনো রকম চার্জ লাগবে না, আপনাকে ফ্রি অফ কস্টে আপনাকে এটা চেঞ্জ করে দেবে প্যানেলটা। আর একটা টিভির কিন্তু মেন হচ্ছে প্যানেল, এটা অনেক কাস্টমারই জানে না যে একটা টিভির মেন হচ্ছে প্যানেল।
রাইট, প্যানেল
প্যানেল নষ্ট মানে সব শেষ, সব শেষ।
সব শেষ, সব শেষ।
প্যানেলের দামই এটা 20,000 টাকা, আপনি 26,000 টিভির দামের মধ্যে 20,000 টাকা প্যানেলের দামে।
হুম হুম
সো প্যানেল লাগাইতে তো আপনি যদি 1 বছর গ্যারান্টি হয় তখন তো আর আপনি 1 বছর পরে এইটা 20,000 টাকা দেয় প্যানেল লাগবে না।
তখন আর ইচ্ছা করবে না ভাই প্যানেল লাগাইতে, নতুন টিভি কিনতে হবে আপনার।
যদি কোম্পানি 5 বছর দেয় তো কোম্পানি দিবে ফ্রি অফ কস্ট, আপনার কাস্টমার লাগতেছে না।
ওই যে আপনি আগে বলছেন না, বুদ্ধিমানরা ভাই এই জিনিসগুলো মাথায় রেখে পারচেজ করে।
মাথায় রেখে যারা স্মার্ট কাস্টমার বুদ্ধিমান কাস্টমার, চালাক কাস্টমার, তারা প্যানেলের গ্যারান্টি কত বছর এটা জেনে শুনে কিনে।
জেনে শুনে কিনে, রাইট।
আচ্ছা, এরপরে জেভিকোর গুগল টিভি আছে, যারা গুগল 43 নিতে চান, যে 43 FHD এই মডেলটা গুগলের, এটা যদি নিতে চান 4 বছরের গ্যারান্টি সহ এটার প্রাইস পড়তেছে 28,500 টাকা, 28,500 টাকা।
28,500। আচ্ছা
এরপরে আপনার যদি 43-এর পরে আপনি 43 আবার কিউএলইডি প্রিমিয়াম আছে, এই যে দেখেন, এই যে দেখেন কিউএলইডি লেখা আছে, 4K QLED, দেখছেন?
আচ্ছা, 43-এর মধ্যে কিউএলইডি আছে। Right right right,
Google কিন্তু গুগল 4K QLED। আবার এটার আরেকটা ফাংশন আছে, আপনি দেখান hands free voice control.
hands free, এই যে
Hands free voice control মানে রোবট টিভি, আপনি রিমোট ছাড়াই টিভিটাকে অপারেট করতে পারবেন। এটার আরেকটা জিনিস আছে, RAM 2 GB, ROM 32 GB, voice control সহ।
রাইট, huge ব্যাপার।
এটা ফুল ফাংশন, এটার মধ্যে প্রচুর ফাংশন আছে। এটা জেভিকোর 43-এর মধ্যে সবচেয়ে প্রিমিয়াম মানে একটা মডেল। এটার দামটা হচ্ছে 37,500 টাকা, 4 বছরের গ্যারান্টি, 10 বছরের ওয়ারেন্টি সহ।
আচ্ছা ঠিক আছে।
এরপরে 43-এর পরে চলে আসতে আসতে 50, 55, 65 বড় টিভি।
আচ্ছা,
এই টিভিগুলিতে কোম্পানি ইচ্ছাকৃতভাবে সাবসিডারি দিছে, একদম সোয়াই দিছে প্রাইস। মানে এই টিভিগুলি দেখেন 50 4K QLED Google TV, যে কোনো অন্য ব্র্যান্ডে যান এই 50 টিভি কিনতে গেলে 80,000 85,000 টাকা পড়বে। আমরা পচক বন্ধ করে আমরা রাখতেছি মাত্র 41,000 টাকা, 41,000 টাকা।
চোখ বন্ধ করা জাস্ট 41,000 টাকা।
আর 55 ওই যে জেভিকো গুগল 4K QLED, এইটা অন্যান্য ব্র্যান্ডে 1 লাখের কাছাকাছি পড়ে, আমরা রাখতেছি মাত্র এটা 51,000 টাকা, 4 বছরের গ্যারান্টি সহ।
রাইট, জাস্ট 51,000 টাকা।
আর অন্যান্য
মানে ইঞ্চি থেকে কিন্তু অনেক দাম কম।
রাইট, আবার অন্যান্য ব্র্যান্ডে গ্যারান্টি দেয় মাত্র 3 বছর বা অনেকে 4 বছর দেয়, আর আমরা ডাইরেক্ট 4 বছর দিয়ে দিছি
4 বছর 4K QLED কত কমে পাচ্ছেন আপনারা?
4K। এরপরে 65 আছে, 65 দেখেন, 65-র মধ্যে এই যে 4K QLED,
এই যে 4K QLED 65 ইঞ্চি গুগল টিভি
এইটাও 4 বছরের গ্যারান্টি সহ গুগল টিভি 4K QLED, এইটার দাম পড়তেছে 61,000 টাকা। আপনি যদি অন্য ব্র্যান্ডের 65 ইঞ্চি QLED নিতে চান 1,20,000 30 40,000 টাকা পড়ে, সেটা আমরা রাখতেছি 1 লক্ষ মানে শুধু 61,000 টাকা, হ্যাঁ 61,000 টাকা।
61,000 টাকা।
তারপর 75 ইঞ্চি 1,05,000 টাকা। তো আমাদের প্রাইজে মানে আমাদের গ্যারান্টিও বেশি, ফিচারও ভালো, কালারও ভালো, সাউন্ড কোয়ালিটি ভালো, এবং প্রাইসটাও অন্য অন্য ব্র্যান্ড থেকে অর্ধেক দাম, ঠিক আছে? সো আপনারা যখনই টেলিভিশন কিনবেন যে কোনো ব্র্যান্ডের, আমাদের জেভিকো ব্র্যান্ডের শোরুমে একবার ভিজিট করেন, ভিজিট করে দেখেন, দেখে আপনি গ্যারান্টি দেখেন, ওয়ারেন্টি দেখেন, প্যানেল গ্যারান্টি কত এইটা দেখেন, তারপর কালার দেখেন, সাউন্ড কোয়ালিটি দেখেন, দেখে শুনে দেখবেন আপনি আমাদের প্রাইসটা অনেক কম মার্কেট থেকে। সো আপনি শুধু শুধু কেন সেম কোয়ালিটি বা কোয়ালিটির প্রোডাক্টই আপনি ডাবল দাম দিয়ে অন্য ব্র্যান্ডের কিনবেন। আরেকটা বিষয়, আপনারা কিন্তু অনলাইনে বিকাশে টাকা দিয়ে অনেকেই প্রতারণার শিকার হন।
রাইট।
প্লিজ কাইন্ডলি আপনারা অনলাইনে বিকাশে টাকা দিবেন না। অনলাইনে বিকাশ একটা প্রতারক চক্রই আছে, আপনারা প্রাইস হাফ দিয়ে বলবে আপনাকে বাসায় পৌঁছায় দিব, আপনি জাস্ট 500 টাকা জমা দেন। 500 টাকার লোভে ফেলায় আপনার থেকে টাকাটা নেবে, এরপরে 1000, এরপরে 2000, এইভাবে নিতেই থাকবে যতক্ষণ আপনি দিতে থাকবেন ততক্ষণ ওরা ট্রাই করবে আপনার থেকে, বিভিন্ন কৌশলে ওরা আপনার থেকে টাকাটা নিয়ে নেবে।
হুম হুম যতক্ষণ আপনি দিতে থাকবেন ও ট্রাই করবে। হুম হুম রাইট।
সো বিকাশে টাকা দিয়ে আপনারা কখনোই টিভি কিনবেন না, এক নাম্বার। দুই নাম্বার, আমরা রিসেন্টলি ক্যাশ অন ডেলিভারি চালু করছি ঢাকা এবং ঢাকার আশেপাশে, ঠিক আছে।
আচ্ছা,
ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রে আমরা শুধুমাত্র যে ডেলিভারি ম্যান যাবে তার একটা চার্জ আছে, এই চার্জটা দিয়ে দিলে আমরা আপনাকে বাসায় বসে আপনারা টিভি পাবেন, পেয়ে আপনারা দেখে শুনে তারপর আপনারা পেমেন্ট করবেন, ঠিক আছে। আর আমাদের প্রবাসী ভাই যারা আছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ, তারা আমাদের থেকে প্রচুর টেলিভিশন অনলাইনে প্রোডাক্ট কিনে নিয়ে যান। তাদের কাছে আমি মানে কৃতজ্ঞ যে তারা বিদেশ থেকে কষ্টের টাকাগুলি দেয় এবং আমি চেষ্টা করি যে তাদেরকে বেস্ট একটা সার্ভিস দেওয়ার জন্য এবং সর্বোচ্চ প্রাইসটাই রাখার জন্য চেষ্টা করি, ঠিক আছে।
সিরিয়াসলি ভাই, অ্যাকচুয়ালি প্রবাসী ভাইরা কিন্তু এই অনলাইন বিজনেসটাতে অনেক বেশি কন্ট্রিবিউশন করতেছে।
হ্যাঁ, অনলাইনে, কারণ তারা দেখা যায় বাসায় থাকে, হয় ওয়াইফ না মা একা থাকে, তারা বিদেশ বসে প্রোডাক্টগুলি কিনতেছে, অনলাইনে তারা প্রচুর কেনাকাটা করে।
হুম হুম কিনতেছে,
এই জন্য আমরা প্রবাসী ভাইদের প্রতি কৃতজ্ঞ।
কৃতজ্ঞ।
এরপরে যারা নাকি ব্যাংকের মাধ্যমে, ইএমআই এর মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে প্রোডাক্ট কিনতে চান, তারা আমাদের থেকে শুধু ব্র্যাক ব্যাংক আর সিটি ব্যাংক বাদে বাকি ম্যাক্সিমাম ব্যাংক আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে বিক্রি করে থাকি প্রোডাক্ট। তো এই ছিল আজকের মতো। আপনারা যারা নাকি বা জেভিকো অরিজিনাল টিভি কিনতে চান, আমাদের মিরপুরের আউটলেটে চলে আসুন। মিরপুরের আউটলেটের ঠিকানাটা আবার বলতেছি আমি, মিরপুর 2 নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 1 নাম্বার গেটের ঠিক বিপরীত পাশে IFIC ব্যাংকের দুই তলায়, মেন রোড থেকে দেখা যায় না বিদায়, আপনারা একটু ব্যাংকে উঠলেই ডাইন পাশে পেয়ে যাবেন। House number 39, road number 7, block number H, Mirpur 2, ঠিক আছে। এইটা অথবা 1 নাম্বার গেটে এসে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
এনিহাও আপনারা আসতে পারবেন, জাস্ট ফোন দিয়ে চিনতে না পারলে, ঠিক আছে?
জি,
আর সারা বাংলাদেশের ভাইয়ারা ডেলিভারি দিচ্ছেই, টেনশন not. তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, চলে আসবো নতুন ভিডিওতে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। জুম্মা মুবারক।
জুমা মোবারক।